সুপ্রিয় দর্শক, ছোট পর্দার জনপ্রিয় একজন অভিনেতা হচ্ছেন মুশফিক আর ফারহান। জনপ্রিয় এই অভিনেতার আসল পরিচয় কি, বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। জনপ্রিয় অভিনেতা 28শে আগস্ট 1993 সালে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বরিশালে জন্মগ্রহণ করেন। আর সেই হিসাবে তার বর্তমান বয়স চলছে প্রায় 32 বছর। তিনি পেশায় একজন অভিনেতা, রেডিও আরজে এবং লেখক এবং তার জাতীয়তা বাংলাদেশি এবং তিনি মুসলিম ধর্মের অনুসারী। তার উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি এবং ওজন প্রায় 71 কেজির মতো। মুশফিক আর ফারহান ভক্তদের কাছে আরজে ফারহান নামে অধিক পরিচিত। ফারহানের বাবার নাম মশিউর রহমান এবং মায়ের নাম শিউলি আক্তার। এছাড়াও তার পরিবারে রয়েছে তার দুটি বোন শিলা এবং নীলা। তিনি তার পরিবারকে নিয়ে বর্তমানে ঢাকায় বসবাস করেন। ফারহানের বাবা 2004 সালে মৃত্যুবরণ করেন। আর বড় ছেলে হিসেবে পরিবারের দায় দায়িত্ব ফারহানের কাঁধেই ছিল। আর আরজে হওয়ার আগে তিনি গ্রামীণ ফোন সহ বিভিন্ন কল সেন্টারে কাজ করেছেন। তিনি ঠাট্টা ছলে আরজে হওয়ার জন্য একটি সিবিডি ছিল, আর অবিশ্বাস্যভাবেও তিনি সেখানেও চাকরি পেয়ে গেল। আর ফারহান কখনো চিন্তাও করতে পারেনি তার শো এতটা পপুলার হয়ে যাবে। আজকের এই ফারহানকে একজন জনপ্রিয় অভিনেতা হিসেবে গড়ে ওঠার মূল মন্ত্র ছিল রেডিও 932 FM। Mushfiq আর ফারহান ছোটবেলা থেকে ভীষণ ট্যালেন্টেড ছিল। আত্মবিশ্বাস আর আপ্রাণ চেষ্টা মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে যেতে পারে তার বাস্তব প্রমাণ হচ্ছে মুশফিক আর ফারহান মূলত রেডিও শোতে বদলে দিয়েছে। ফারহানের জীবনের প্রত্যেকটি অধ্যায়ে মুশফিক আর ফারহানের এতটা জনপ্রিয় হওয়ার মূল কারণ হচ্ছে তার নিখুঁত অভিনয়। তিনি যেদিনই মাবুর রশিদ বান্না পরিচালিত একটি 3 মাসের গল্প চরিত্রে অভিনয় করে সর্বপ্রথম মিডিয়া জগতে আত্মপ্রকাশ করেন, এই নাটকে তিনি সাইড নায়ক হিসেবে কাজ করেছেন। অরিজিনাল কাস্টিংয়েও শবনম ফারিয়া। শুরুটা তার সাইড নায়ক দিয়ে অভিনয় হলেও এখন তিনি মেইন ক্যারেক্টারে অভিনয় করে দর্শকের মন জয় করে নিয়েছে। রেডিও থেকে তার ফ্যান পেজ হতে হতে এখন পর্যন্ত তার বিশাল পরিমাণ ফ্যান পেজ রয়েছে। তিনি যে কোনো ক্যারেক্টারে অভিনয় করে নিজেকে মানিয়ে নিতে পারে। তার অভিনয় স্কিল দক্ষতা বিশেষ করে আমার কাছে খুবই ভালো লাগে। তিনি অভিনয়ের বাহিরে একজন লেখকও বটে। তার লেখা লিসেনার্স ডায়েরি নামে একটি বই ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছিল। তো আমার দেখা মুশফিক আর ফারহানের কয়েকটি নাটকের নাম হচ্ছে ভুলো না আমায়, পারবো না ভুলতে তোকে, হৃদমাজারে, আর জে, একজন মধ্যবিত্ত বলছি, মায়ানুর, মাস্তান, সেই তুমি, এছাড়াও আরও অন্যান্য অনেক নাটকে দেখা হয়েছে। বর্তমানে ফেসবুকে তার 62 মিলিয়ন ফলোয়ার, ইনস্টাতে 1 মিলিয়ন প্লাস ফলোয়ার এবং টিকটকে 5 লাখ প্লাস ফলোয়ার রয়েছে। যেহেতু তার নাটকগুলো ইউটিউবে অনেক দেরিতে আসে, তাই তার পারিশ্রমিকটাও একটু বেশি। তিনি প্রত্যেকটি নাটকের জন্য প্রায় 1 লক্ষ টাকার মতো নিয়ে থাকে। তো বন্ধুরা, বাংলা নাটকের জনপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহানের অভিনয় আপনাদের কেমন লাগে? বিনোদন জগতের যে কোনো আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।